দেখেন যারা হচ্ছে সবজি মাদি কবুতর খোঁজ করতেছেন, দেখেন এই মাদি কবুতরটা মোটামুটি ভালো ফ্লাই করবে। যাদের সিঙ্গেল মাদি কবুতর প্রয়োজন এই মাদি কবুতরটা দেখতে পারেন। আজকে আমাদের শেডের কবুতরগুলো দেখাবো। আজকে আমাদের শেডে নতুন নতুন কালেকশন আছে, গিরিবাজ আছে, দেশি আছে, তারপরে কিছু ফেন্সি আইটেম আছে নিচেই। এই নিচে দেখতে পাচ্ছেন লোটন কবুতর, ঠিক আছে, লোটন কবুতরের আইটেম আছে দুই সেট। তারপরে এই সাইডে কিছু গিরিবাজ আছে, দেশি আছে, ডিম বাচ্চা, যারা ডিম বাচ্চা করার জন্য দেশি কবুতর নেবেন আর তাদের জন্য দেশি আছে। আমাদের লফট,
আপনি দেখান, আমাদেরই তো কবুতর।
হ্যাঁ, ইদানিং গরম পড়তেছে অনেক বেশি, তো গরমের মধ্যে আসলে বেশি কথা বলবো না, ডাইরেক্ট কবুতরের কোয়ালিটিগুলো দেখাবো, কবুতরের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো এবং কেমন কোয়ালিটি, একেবারে অল্প দামের ভিতরে কবুতরগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর যশোরের মধ্যে এবং যশোরের বাইরে বিভিন্ন বিভিন্ন জায়গা হচ্ছে কবুতরগুলো ডেলিভারি দেবো। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কবুতর বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তো কবুতর দেখেন একেবারে অল্প দামের ভিতরে, ঠিক আছে, অল্প দামের ভিতরে ভালো ভালো কোয়ালিটির কবুতর দেবো। কিন্তু কবুতরের কোয়ালিটিগুলো আপনাদের দেখাবো। আপনাদের যে কবুতরটি পছন্দ হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে এই কবুতর স্ক্রিনশট ছবি পাঠাবেন এবং বিস্তারিত জেনে কবুতরগুলো কালেকশন করবেন। তো বেশি দেরি করবো না ভাই, তাহলে আপনি ক্যামেরা ধরবেন?
ইনশাল্লাহ।
ঠিক আছে, এই যে এখানে চাপ দিয়ে ভিতরে নিয়ে আসেন। কোন সাইড থেকে শুরু করবো?
শুরু করেন ওই কোনার থেকে।
এই কোনার থেকে শুরু করে দেখতে পাচ্ছি এটা মানে ডিমে আছে নাকি? এটা হচ্ছে বর্তমানে ডিমে বসে রয়েছে। এই যে দেখেন, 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 দেখেন পায়ের পাঞ্জাটা দেখেন, ঠিক আছে, পায়ের পাঞ্জা। আর এটা চোখের কোয়ালিটি দেখায়, গায়ে পর্যাপ্ত শক্তি রয়েছে। দেখেন এটা চোখের কোয়ালিটি দেখেন। যাদের মোটামুটি বাজির জন্য কবুতর লাগবে এই সবজি কবুতর নিতে পারেন। এই ধরনের সবজি কবুতর আশা করি ভালো বাজি করবে, চোখের কোয়ালিটিও ভালো, ঠিক আছে। দেখেন চোখের কোয়ালিটি দেখেন।
ওইটার মধ্যে ওইটার বাদ তুলো।
তো পুরো শেপ কাটিংটা দেখেন। সবজি কবুতর যাদের সিঙ্গেল মাদি প্রয়োজন তারা এই মাদিটি নিতে পারেন, একদম মাত্র 450 টাকা। আর 50 টাকা বাদ দিয়ে 400 টাকা হলে ছেড়ে দেবো। সিঙ্গেল এক পিস সবজি মাদি কবুতর মাত্র 400 টাকা হলে পাচ্ছেন। তো আর একটা ঝুটি মাদি আছে, সেই ঝুটি মাদি কবুতরটা দেখাই। একটা চুইঠাল সিঙ্গেল মাদি কবুতর, যাদের এই সিঙ্গেল চুইঠাল মাদি কবুতর প্রয়োজন এটা নিতে পারেন মাত্র 300 টাকা। মাত্র 300 টাকায় পাচ্ছেন চুইঠাল সিঙ্গেল মাদি কবুতর। এই দুইটা মিলে নিলে 700 টাকায় দেওয়া যাবে, ঠিক আছে। যদি মাদি কবুতর প্রয়োজন হয় তারা এই মাদি কবুতর দেখতে পারেন। জবরদস্ত একটি সিঙ্গেল মাদি কবুতর, চুইঠাল মাদি, মাত্র 300 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
ওকে,
আর বকর বকর।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার কবুতর, একেবারে গর্জিয়াস কোয়ালিটি, দেখেন কি সুন্দর, দুটোটা সেম কালার, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আমরা এই ডিমে যেটা বসে আছে এটা মনে হয় নর কবুতর, আর মাদি কবুতরটা দেখাই। দেখেন একেবারে অল্প প্রাইস, আজকে দাম বলে দেবো। আজকে ভিডিওতে কবুতরের দাম সম্পর্কে আজকে আপনাদের বলে দেবো।
এত সুন্দর কবুতর, ঠিক আছে, দাম মাত্র হচ্ছে 550 টাকা, 550 টাকা, মাত্র 550 টাকা। যাদের কবুতর প্রয়োজন ইমার্জেন্সি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আজকের কবুতর একেবারে অফার প্রাইসে দিয়ে দেবো। আজকের পুরো শেড খালি করতে হবে, কারণ আমাদের নতুন মাল আসবে। আর নতুন মাল আসার কারণে আজকের আমাদের শেড খালি করতে হবে। দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, গর্জিয়াস একটি মাদি কবুতর। মাদিটা এই যে ডিম পারছে, দুইটা ডিম পারছে। এটা পাখাটা ফেদারটা দেখেন, এত সুন্দর কবুতর, মাত্র 550 টাকা।
সবুজ ডিমটা একটু দেখা দেন, ডিমটা একটু দেখা দেন।
দেখেন এই ডিমে বসে আছে, দেখেন এই দেখেন এই দুইটা ডিম পাড়েছে, ডিম পাড়েছে, দেখেন কি সুন্দর ডিম পারছে। তো ডিম সহকারে, ডিম তো আসলে ডেলিভারি যারা নেবেন ডিম সহকারে দেওয়া হবে। দেখেন এই দেখেন এই নর দেখেন, এদের মাত্র 550 টাকা কবুতর নেবেন, ডিম বাচ্চা করাতে পারবেন, একেবারে উপযুক্ত দামের মধ্যে কবুতর, ঠিক আছে।
একটা এত সময় নষ্ট করলে হবে না।
আচ্ছা, আপনার এই অল্প সময়ের ভিতর দেখায়, গরমের মধ্যে বেশি বকবো না। তারপরে কবুতরগুলো এত অল্প দামের ভিতরে না বললেও নয়, ঠিক আছে, মাত্র 550 টাকায়। এই হচ্ছে নর কবুতর, দেখেন পুরো শেপ কাটিংটা দেখেন।
অসাধারণ সুন্দর এবং সুস্থ কবুতর
হ্যাঁ, সুস্থ সবল 100% অ্যাক্টিভ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। এই যে ছেড়ে দিলাম, দেখেন খুব সুন্দর কবুতর জোড়াটা ছেড়ে দিলাম। এবার এই পাশে হচ্ছে দেশি কবুতর, ঠিক আছে, দেশি কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে। একটা হচ্ছে আপনার গররা কবুতরের মতো শেপ কাটি, আর একটা হচ্ছে লাল কালারের দেশি কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে, মাদি কবুতর। আর এটা হচ্ছে নর কবুতর। এই দেখেন এটা হচ্ছে নর কবুতর, কি সুন্দর স্ট্রং একটি নর কবুতর। তো দেশি কবুতর যাদের প্রয়োজন ডিম বাচ্চা করার জন্য এই জোড়াটা নিতে পারেন। 450 টাকা চাওয়া দাম, 400 টাকা হলে দিয়ে দেবো, ঠিক আছে, একেবারে স্বল্প প্রাইসে 450 টাকা চাওয়া দাম, 400 টাকা হলে দিয়ে দেবো। আর যারা যশোরের বাইরে বা বিভিন্ন জায়গা থেকে ডেলিভারি নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একবারে 3-4 সেট কবুতর যদি নেন একে কিছু টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। আর এক সেট কবুতর দেখে দেখেন, গর্জিয়াস এক সেট গিরিবাজ কবুতর দেখান, এক সেট দেখান, কি সুন্দর দেখেন চোখের গিয়ারটা দেখেন কি সুন্দর চোখের কোয়ালিটি। 3-4 ঘন্টা আশা করি উড়বে, ঠিক আছে, উড়বে না হয় 3-4 ঘন্টা ইনশাআল্লাহ, 3-4 ঘন্টা উড়বে।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে কোয়ালিটি আর একটু দেখাই। দেখেন এই কবুতর মাস্টার বিয়ার, ঠিক আছে, এ হচ্ছে ফেদার, এ হচ্ছে ফেদার। আর এর চোখের কোয়ালিটিটা দেখেন, চোখের কোয়ালিটি দেখেন, যারা গিরিবাজ কবুতর চেনেন ভালোভাবে তারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মাদি কবুতর। নর কবুতরটা দেখায় সময় খুব কম, অনেক কবুতর দেখাবো আজকে আপনাদের, অনেক কবুতর দেখাবো এবং দাম সম্পর্কে বলবো। এটার দাম তো মনে হয় বলিনি এখনো, বলেছি? এটার দাম মাত্র 800 টাকা, ঠিক আছে। দেখেন কত সুন্দর কবুতর, গিরিবাজ কবুতর, এই যে একেবারে টেডি কবুতরের মতন শেপ কাটিং, ঠিক আছে। গিরিবাজ দেখেন ফেদারগুলো দেখেন, এ আছে এ পাশের ফেদার, এবার এই পাশের ফেদারটা দেখেন, মাত্র 800 টাকা, ঠিক আছে, মাত্র 800 টাকা এই কবুতরটি পেয়ে যাচ্ছেন, গিরিবাজ কবুতর, মাশাআল্লাহ ভালোই উড়বে, ঠিক আছে। এটা পার কোয়ালিটি দেখেন, পাঞ্জাটা দেখেন, চিকন পাঞ্জা, ঠিক আছে, পায়ে হালকা হালকা লোম আছে। এই যে এই জোড়াটা আবার দেখেন, মাত্র 800 টাকায় পাচ্ছেন গিরিবাজ কবুতর, মাত্র 800 টাকা। একসাথে বেশ কয়েক সেট নিলে আরো অফার প্রাইসে দিয়ে দেবো, খুব সুন্দর। আর এবার এই পাশে আর এক সেট কবুতর দেখাবো, এই যে সাইডের খাঁচায় দেখেন, এই এক সেট কবুতর দেখেন, এটা হচ্ছে দেশির দামে চোখটা দেখেন, ঠিক আছে, এই হচ্ছে চোখ। আর একটা ফেদারটা দেখেন, মাশাআল্লাহ ফেদার দেখেন, ফেদারের সিরিয়ালটা দেখেন কি সুন্দর সিরিয়াল, ঠিক আছে। এই হচ্ছে ফেদারের সিরিয়াল। আর এই পাঞ্জাটা দেখেন, মাশাআল্লাহ, এই খুব ভালো একটি গিরিবাজ হবে অল্প দামের ভিতরে। দাম অনুযায়ী কবুতরটা খুব দেখায়, যেহেতু এর সাথে একটা মাদি দিচ্ছি, দেশি মাদি না ভাই, এটা দেশি মাদি দেওয়া হবে এর সাথে।
হুম হুম।
দেশি মাদি দেওয়ার কারণে কবুতরটা মাত্র 500 টাকা পাচ্ছেন। দেশি মাদি 200 টাকা, রাজশাহী গিরিবাজটা 300 টাকা। কেউ যদি সিঙ্গেল নিতে চায় নর, তা 300 টাকা নিতে পারবে, ঠিক আছে। আর মোটামুটি বাজি তো করবে রাজশাহী কবুতর যেহেতু বাজি করে। চোখ হলুদের একটি রাজশাহী গিরিবাজ নর। তো এখন আমরা চলে আসবো তার নিচের খাঁচায়। দেখেন ডিমে বসে আছে আর গর্জিয়াস এক সেট সাদা কবুতর, যাদের সাদা কালারিং কবুতর পছন্দ, ঠিক আছে। এই এক সেট কবুতর একটু এইভাবে দেখান, হ্যাঁ এই যে এক সেট কবুতর, আর ঠিক আছে, এই ডিম সহকারে বিক্রি হবে, ডিম বাচ্চার মাস্টার কবুতর, মাত্র 500 টাকা। এই কবুতরটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় পাচ্ছেন এক সেট কবুতর, ডিমে বসে আছে। তো এবার আসি আমরা এই পাশের খাঁচায়, এক সেট গিরিবাজ। এই গিরিবাজটা আপনাদের ধরে দেখাই, একেবারে অল্প দামে। আজকের কবুতর সব হবে অল্প দামে।
হয়ে কাল
এটা হচ্ছে একটি খয়েরি গিরিবাজ কবুতর, খয়েরি গিরিবাজ কবুতর নর, ঠিক আছে। মাশাআল্লাহ গর্জিয়াস একটি নর, আশা করি 2-2.5 ঘন্টা 3 ঘন্টা তো উড়বে, 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা তো উড়বে। দেখেন এই কবুতরটার চোখটা দেখেন, ঠিক আছে, চোখ, এ হচ্ছে ফেদার। এই কবুতরটা বেশি দেখাবো না, কারণ অল্প দামের কবুতর, আপনারা 2-2.5 ঘন্টা ধরে উড়াতে চান কবুতর দেখে নেবেন, 2-2.5 ঘন্টা উড়াবেন।
ধরে দাও।
মাত্র 600 টাকা দাম, ঠিক আছে, মাত্র 600 টাকা। এটা হচ্ছে মাদি কবুতর, এই যে এটার মাদি কবুতর হচ্ছে এটা, এটা হচ্ছে মাদি কবুতর। দেখেন মাদি কবুতরটা মাশাআল্লাহ ভালো কবুতর, চোখটা দেখায়, চোখ দেখালে বুঝতে পারবেন। আর যারা হচ্ছে মোটামুটি বাজি এবং 2-2.5 ঘন্টার জন্য নিতে চান তারা এই সেটটি নিতে পারেন, মাত্র 600 টাকা দাম, ঠিক আছে, মাত্র 600 টাকা দাম। এবার দেখাবো স্পেশাল একটি কবুতর, এখানে নর কবুতরটা হাই ফ্লাইং নর, ঠিক আছে, পাকিস্তানি জেনারেশন হাই ফ্লাইং নর, এবং মাদিও খারাপ নয়। দেখেন মাদিটা প্রথমে আপনাদেরকে দেখাই, মাদিটা একটা টকটকে লাল গিয়ারের মাদি কবুতর। দেখেন এটা গিয়ারটা দেখেন, চোখের গিয়ার আছে, টকটকে লাল গিয়ার, ঠিক আছে। এর হচ্ছে চোখ, আর চোখটা দেখালাম। এবার ফেদারটা দেখেন, মাদির ফেদার। এর সাথে যে নর কবুতর থাকতেছে সেটা হচ্ছে গর্জিয়াস একটি হাই ফ্লাইং নর কবুতর। দেখেন পায়ের পাঞ্জাটা মাশাআল্লাহ খুবই ভালো। এই দেখেন এই আছে মাদি কবুতর, ঠিক আছে। এই মাদির সাথে দেবো একটা গর্জিয়াস নর। এই দেখেন এটা চোখটা দেখেন, একটি পাকিস্তানি হাই ফ্লাইং নরের সাথে মাদিটা দিচ্ছি। দেখেন এটা আর একটু ভালো করে চোখটা দেখাই, একটা হাই ফ্লাইং নর কবুতর। তো এটা ফেদার দেখাবো, যদিও ফেদার আগারগুলো তুলে ফেলানো হয়েছে, তারপরে ফেদারটা দেখেন, এই দেখেন ফেদার দেখেন মাজার উপরে, ঠিক আছে। আর ফেদারের সিরিয়ালগুলো মাশাআল্লাহ খুবই ভালো সিরিয়াল। এই পাশে ফেদারটা দেখেন, মাথার ফেদারগুলো উঠাই ফেলানো হয়েছে, আর এই পাঞ্জার ফেদারগুলো সিরিয়াল দেখেন মাশাআল্লাহ খুব ভালো সিরিয়ালের কবুতর। আর এটার পাঞ্জাটা দেখায়, দেখেন পাঞ্জাটা একেবারে গাঢ় বেগুনি কালার, গাঢ় বেগুনি কালারের পাঞ্জা, ঠিক আছে, টকটকে গাঢ় বেগুনি কালারের পাঞ্জা, হাই ফ্লায়ার একটি সিঙ্গেল নর কবুতর। এই নরের সাথে একটা মাদি দিচ্ছি।
এই নরের সাথে একটা মাদি দিচ্ছি, মাদি মিলায়ে মাত্র 1000 টাকা, ঠিক আছে? যা এই একটা সিঙ্গেল কবুতরের দামও আসে না হিসেবে, ঠিক আছে? তারপর আপনাদের সংগ্রহ করার সুবিধার্থে অল্প দামের ভিতরে 1000 টাকার মধ্যে এই সেটটা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটি হাই ফ্লাইং নর কবুতর। এই নর কবুতরের সাথে একটা মাদি কবুতর দিয়ে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন একেবারে অস্থির অ্যাক্টিভিটি দেখেন, কবুতরটি ডাকতেছে খুব ভালো, এটা অল্প দিনের ভিতরে ডিম পারবে। তারপরে থাকতেছে এক সেট সাহারানপুরি, একেবারে সাহারানপুরি কবুতর, যেগুলো আমাদের খুলনায় সাহারানপুরি গুলো খুব ভালো ফ্লাইং করে। দেখেন সাহারানপুরি কবুতরটি দেখেন খুব সুন্দর। আজকের কবুতর একেবারে অল্প দামের ভিতরে কবুতরগুলো সেল হবে। সাহারানপুরি কবুতর দেখেন, ফেদারটা দেখেন মাশাআল্লাহ, ফেদারের সাইজটা দেখেন, ঠিক আছে? এবার এই পাশের ফেদারটা দেখেন, সাহারানপুরি কবুতর। এটা হচ্ছে একটি নর কবুতর। নর কবুতরের শেপ কাটিং দেখেন, এই পাঞ্জা দেখেন একেবারে চিকন ঝাড়ার কাঠির মতন পাঞ্জা, ঠিক আছে? এবার মাদি কবুতরটা দেখাই, এটা হচ্ছে মাদি কবুতর। দুটো একেবারে same blood line same quality, same blood line same quality মাদি কবুতর এটা। এটার ফেদারটা দেখেন, দুটার ফেদারই সেম, একেবারে সেম ব্লাড লাইন একই রকম, ঠিক আছে? একই রকম সেম। এটার পাঞ্জা দেখেন একেবারে ঝাঁটার কাঠির মতন পাঞ্জা। এগুলো হাই ফ্লায়ার সাহারানপুরি কবুতর। আর মাত্র আজকের এই সেটটা থাকতেছে মাত্র 1000 টাকা। যশোর থেকে শুরু করে যশোরের বাইরে বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। কবুতর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে, আমার হোয়াটসঅ্যাপে বা আমার ইমোতি হচ্ছে যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আমার ইমোতি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন এবং কবুতরের কনফার্ম নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। এই কবুতর এই সেটটি থাকতেছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখান একটু জোড়াটা ভালো করে দেখান। এই জোড়াটা মাত্র 1000 টাকা, ঠিক আছে? অফার প্রাইস মাত্র 1000 টাকা। আর একসাথে বেশ কিছু কবুতর নিলে আরো কম দামে দেওয়া হবে, আরো ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে একসাথে দিয়ে দেবো। আর ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস একসাথে বেশ কয়টা কবুতর নিলে আরো অল্প দামের ভিতরে দেওয়ার চেষ্টা করবো। আর যশোরের মধ্যে বা যশোরের বাইরে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। তো তারপরে দেখতেছে আমাদের আজকে ফেন্সি আইটেমের ভিতরে লোটন কবুতর। দেখান ভাই, লোটন কবুতর দেখান। লোটন কবুতর হাতে দেখানোর মতো কিছু নাই, এমনি লোটন কবুতরগুলো আপনারা এমনি দেখেন।
অসাধারণ সুন্দর।
হ্যাঁ, অসাধারণ সুন্দর, একটু ভালো করে এখান এই দেখেন, এই এক সেট লোটন কবুতর। এটা হচ্ছে সম্ভবত লোটন কবুতর আছে দুই সেট, পার সেট নেবেন মাত্র 1300 টাকা জোড়া। এক এক সেট 1300 টাকা করে জোড়া। আজকের অফার প্রাইস 1300 টাকা জোড়া। এই জোড়াও 1300 টাকা, এই জোড়াও 1300 টাকা। আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500 টাকা। দুই জোড়া পাচ্ছেন, দুই জোড়া পাচ্ছেন মাত্র 2500 টাকা, ঠিক আছে? দুই জোড়া দেখান। আর তারপরে এই সাইডে আমরা দেখাবো আর একটা কবুতর আছে এই সাইডে, গিরিবাজ আছে, এই পাশে কালদম। দেখেন কালদম কবুতরটা না দেখালি নয়, কালপুরা কালদম, ঠিক আছে? কালপুরা কালদম দেখেন, বিগ সাইজের একটি কালপুরা কালদম দেখেন। কালপুরা কালদম এই পাখাটা দেখেন কি পাখা, ঠিক আছে? মাথার পাখাগুলো উঠানো আছে, ফেদারগুলো উঠানো আছে, কিন্তু পাখার বগলের পাখাগুলো খুব বড়, বিগ সাইজ, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন চোখটা দেখেন, কালদমের বয়স আছে, পাঞ্জাটা দেখেন, ঠিক আছে।
একজন পাস হয়ে ফোন দিলে বলে তো বসে 450 আর 500-র নিচে
এই যে জোড়া জোড়া দেখেন, আছে জোড়া। তো উপরে আর এক সেট সাহারানপুরি দেখেন, এই যে সাহারানপুরি, জবরদস্ত সাহারানপুরি দেখানো, তারপর একটু দেখা, এটা খুব সুন্দর একটি ফ্লাইং এর কবুতর দেখেন, চোখটা দেখেন।
এটা দেখানোর কিছু নেই, ভালো কবুতর।
এই সাহারানপুরি কবুতর খালি হাতে ধরে চালিয়ে দেওয়ার দরকার আকাশে, এই কবুতর হাতে ধরে চালিয়ে দেওয়ার দরকার আকাশে, একেবারে নিমিষের মধ্যে ফ্লাইং নেবে, হাইটে চলে যাবে, ঠিক আছে। চোখের কোয়ালিটি দেখেন, ফেদারটা দেখেন, দেখেন এই ফেদারের কবুতর খুব স্পিডে ফ্লাইং করে।
গরমে তো লোকজন আসে এমনি একজন একজন ফোন
এটা হচ্ছে মাদি কবুতর, আর ভিতরে আছে নর কবুতর।
ভিডিও দেখতে
এই সেটটা যদি নেন মাত্র 800 টাকা দাম পড়বে, মাত্র 800 টাকা। এই সেটটা মাত্র 800 টাকা দাম পড়বে, ঠিক আছে। দেখেন মাত্র 800 টাকা। আর এই পাশে এই সেটটা দেখেন ভাই, এই সেটটা দেখেন মাত্র 500 টাকা, ঠিক আছে। বিগ সাইজের দেখেন, বিগ সাইজের একটা নর কবুতরের সাথে একটি গিরিবাজ মাদি দিয়ে, ঠিক আছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। ডিম বাচ্চা, মাস্টার পেয়ার কবুতর, মাস্টার পেয়ার কবুতর। আর নিচে আর এক সেট থাকছে গিরিবাজ কবুতর দেখেন, এই গিরিবাজ দেখেন, এই লাল গিরিবাজ, ঠিক আছে। এগুলো বাজি করে, বাজির জন্য খুব বেস্ট কবুতর, বাজি করে খুব ভালো, প্রকাশ করে বাজি করবে এসব কবুতর। দেখেন এটা ফেদারটা দেখেন ভাই, এ হচ্ছে কবুতরটার ফেদার দেখেন, মাশাআল্লাহ খুব ভালো ফেদার। আর চোখটা দেখেন, চোখগুলো দেখেন খুব সুন্দর চোখের কবুতর। তো এটা হচ্ছে নর কবুতর, এর সাথে থাকতেছে মাদি কবুতর। দেখেন মাদি দেখেন সাহারানপুরি মাদি, মাদিটা দেখেন টন টাইট একটি মাদি কবুতর, সাহারানপুরি মাদি পাচ্ছেন।
ভিডিও দেখতে করে
সাহারানপুরি কবুতর মানে ফ্লাইং এর রাজা, ঠিক আছে, ফ্লাইং করবে, আকাশের রাজা, ফ্লাইং এর রাজা, হাই ফ্লাইং সাহারানপুরি কবুতর। চোখটা দেখেন ক্রিম চোখের কবুতর, ঠিক আছে, ক্রিম চোখের কবুতর, খুব সুন্দর কবুতর। পায়ের পাঞ্জাটা দেখেন ঝাঁটার কাঠির মতন পাঞ্জা। এইসব পাঞ্জার কবুতর ফ্লাইং গ্যারান্টি, ঠিক আছে, ফ্লাইং গ্যারান্টি, ফ্লাই করবে গ্যারান্টি।
হ্যাঁ
চোখটা আবার দেখেন খুব সুন্দর, দেখেন সাইজটা দেখেন, দুইটা কবুতর
মুরগি কবুতর আছে করে
তো দর্শক আজকে ছিল এই কালেকশন, আপনাদের
দেখেন।
দাদা
আজকে দেখালাম। আপনারা পছন্দ হলে দেখেন, আর
উপরে ওইটা দেখেন,
জোড়া
একটু ভালো করে দেখেন কবুতরগুলো খুব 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 ফ্রেশ কন্ডিশন,
আপনি একটু দেখাই বলে দেন, বিষয় বিস্তারিত বলে দেন।
কাল করে দিলে
সব অ্যাক্টিভ কবুতর।
আর যে কোনো জায়গায় পার্সেল করে পাঠানো যাবে,
আপনারা যে কোনো জায়গায় পার্সেল করে দেওয়া যাবে, অসুবিধা নেই। আমাদের চ্যানেলের নাম্বার আছে, নাম্বারটা কি
আগাম কথা কইছে
নাম্বার আছে দেওয়া থাকবে।
দেখে নেন কবুতরগুলো।
ওই যে বড় বেটাটা তোমার কথা শুনে দিচ্ছি জোড়া না জোড়া দিতে দিচ্ছি জোড়া এই একটাই জোড়া।
ওকে।
আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
230।